তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের বাংলার যে তোমাদের একটা জীবনী আসবে, সেই জীবনীটা নিয়ে তোমাদের আমি পড়াবো। তো এখানে একটা জিনিস তোমরা দেখো, এখানে কিন্তু পার্টিকুলার আমি কারো জীবনী সম্পর্কে কিন্তু লিখিনি। তোমাদের পরীক্ষাতে মানে জীবনী লেখার কৌশল কি করে, আমাকে আননোন একটা জীবনী চলে আসলে কি করে লিখবো। দেখো, তোমাদের টিউশন টিচার হোক, স্কুল টিচার হোক, যেগুলো কিছু সাজেশনের মধ্যে দিবে ওগুলো তোমরা পড়বে। বাই চান্স ধরো পরীক্ষাতে তোমরা কমন পেলে না, তখন তোমরা পড়বেই বা কি। আর এইটা শুধু রবীন্দ্রনাথ ঠাকুর নয়, বিদ্যাসাগর নয়, মহাশ্বেতা দেবী নয়, মৃণাল সেন নয়, সৈয়দ মুস্তাফা আলী নয়, যে কোনো যে কোনো জীবনী রচনা তোমাদের পরীক্ষাতে পড়লে তোমরা এইটা লিখলেই দশে দশ কিন্তু তোমরা পাবে, কিছু না কিছু দশে আট নয় কিন্তু দেবেই তোমরা যদি লিখতে পারো। কারণ তোমাদের এইবারে যে জীবনী রচনাটা পড়বে কিছু হিন্টস দেওয়া থাকবে, বুঝলে তো? এবারে কিভাবে লিখবে আমি তোমাদের এই জিনিসটা কিন্তু দেখাবো। দেখো, এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। একটা ভিডিওটা, এই যে ভিডিওটা তোমরা পার্টিকুলার খুব ভালোভাবে বুঝে নাও, দেখে নাও, দেখবে তোমাদের দশ মার্ক কিন্তু নিজের হাতের মুঠোয় তোমরা করে ফেলবে। ক্লিয়ার? দেখো, প্রথমে দিয়েছি কি ভূমিকা। দেখো, এই যে জায়গাটা ব্যক্তির নাম, এবারে ব্যক্তির নাম জিনিসটা কি, মানে পরীক্ষাতে তোমাদের যা পড়বে এইখানে তোমরা সেইটা লিখবে। ব্যক্তির নাম ধরো রবীন্দ্রনাথ ঠাকুর পরীক্ষাতে পড়লো, তাহলে হেডিং কি দিলে রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে কি আছে ভূমিকা বলে একটা পয়েন্ট করবে। তার ভূমিকার মধ্যে কি লিখবে, যে মানব জীবনের মূল্য তার আয়ুর পরিধিতে বিচার্য নয়, মানুষের কাজ ও কৃতিত্বের জন্যই তার চিরজীবিতা নির্ভর করে। তার ব্যক্তিত্ব, চিন্তাভাবনা ও কাজের অনন্যতাই সেই ব্যক্তিকে অবিস্মরণীয় ও এবং শ্রদ্ধেয় করে তোলে। শত বছর ধরে মানুষের মনে জাগ্রত জীবনের প্রতিটি ক্ষেত্রে যার অবদান উল্লেখ্য, তিনি হলেন আমাদের প্রিয় শ্রদ্ধেয়। ব্যাস, পরীক্ষা এবারে যেইটা পড়বে, যদি রবীন্দ্রনাথ ঠাকুর হয় তাহলে নিশ্চয়ই রবীন্দ্রনাথ ঠাকুর লিখবে, যদি মহাশ্বেতা দেবী পরীক্ষাতে পড়ে তাহলে এখানে মহাশ্বেতা দেবী লিখবে, বুঝলে? তাহলে ভূমিকার পাঠটা আশা করি বোঝাতে পারলাম। এরপরে কি আছে জন্ম পরিচয়। জন্ম পরিচয় কি, দেখো প্রত্যেকটা হিংসে কিন্তু তার মায়ের নাম পিতার নাম দেওয়া থাকে, বুঝলে? আর যেগুলোতে দেওয়া থাকবে না, তোমরা একটু জীবনী রচনাগুলো যে অনেকগুলো, মানে ধরো কুড়ি তিরিশটা মতো, তার বাবার নাম মায়ের নাম এগুলো মুখস্থ করে নিয়ে যাবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেওয়াই থাকে। তো জন্ম পরিচয় বলে এরপরে হেডিং করলে কি দেবে, দশ মাস দশ দিন পর তার জননী, এবারে তার মায়ের নাম রবীন্দ্রনাথ ঠাকুর পড়লে তার মায়ের নাম, মহাশ্বেতা দেবী পড়লে তার মায়ের নাম, মৃণাল সেন পড়লে তার মায়ের নাম ও পিতা তার মায়ের নাম। দেখো পরীক্ষাতে যেরকম সিচুয়েশান থাকবে সেই সিচুয়েশানে তোমাদেরকে লিখতে হবে। তাকে পৃথিবীর আলো দেখান। তার শৈশব জীবন থেকেই শুরু করে সমাজের বিশিষ্ট খ্যাতি অর্জন পর্যন্ত তার পিতা মাতা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সমাজে তার আবির্ভাব বাংলার বুকে এক সুনামধন্য প্রতিভা এনে দিয়েছে। দেখো লাইনগুলো দেখো, এমন এগুলো হচ্ছে কমন লাইন, এগুলো তোমাকে লিখতে হবেই হবে।
এরপরে তোমাদের কি আছে? বংশ পরিচয়। এবারে বংশ পরিচয়টা কি? ব্যক্তির নাম, যা পরীক্ষাতে তোমাদের আসবে। যদি রবীন্দ্রনাথ ঠাকুর আসে রবীন্দ্রনাথ, যদি মৃণাল সেন তো মৃণাল সেন, যাই পরীক্ষাতে আসুক না কেন। তাহলে বংশ পরিচয় কি হবে? যে কি বলছে, আলোর ধারার বেগে চমকিত করেছেন সমগ্র বাংলা তথা ভারতবাসীকে। প্রাচীনকাল থেকে খ্যাতনামা সুবংশে আধুনিক। এবারে তোমাদের বুঝতে হবে, যদি রবীন্দ্রনাথ হয় তাহলে হিন্দু হবে, যদি সৈয়দ মুস্তফা আলী হয় তাহলে মুসলমান হয়ে যাবে, বুঝলে? যেমন পরীক্ষায় আসবে তার কাজটা তোমরা তোমরা তেমন দেবে। কি বলছে? প্রাচীনকাল থেকে সুনাম খ্যাতনামা সুবংশে আধুনিক হিন্দু বা মুসলিম পরিবারে বাবার মুখ আলোড়িত করে এবং মায়ের কোল আলো আলোড়িত করে এই পৃথিবীর বুকে আসেন। পরবর্তীতে তিনি তার কঠোর শিক্ষা জীবন ও কর্মজীবনের মাধ্যমে বংশের মুখ উজ্জ্বল করেন। এরপরে কি আছে? শিক্ষা জীবন। শিক্ষা জীবন বলে এরপরে হেডিং দিলে, জ্ঞানের সসীম ভাণ্ডারে প্রদীপ শিক্ষার আলোয় ব্যক্তির নাম। ধরো রবীন্দ্রনাথ ঠাকুর নিজেকে আলোকিত করেছেন বাল্যকাল থেকেই। দেখো এরপর কি করবে, এই যে ডেসের জায়গাটাতে, এরপর সে কথায় কথায় কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছিল সাল সহ পয়েন্ট দেখে লিখতে হবে। তোমাদের কিন্তু হিন্সের মধ্যেই থাকবে তার কর্মজীবন বলে বা সরি তার শিক্ষা জীবন, শুধু পয়েন্টগুলো দিয়ে দেবে অমুক অমুক জায়গাতে সে পড়াশোনা করেছে, তাহলে সেই পয়েন্টটা তোমাকে তোমরা এইখানে লিখবে। এইভাবেই তিনি একের পর এক শিক্ষার জ্ঞানের আলো সূচিত করেছেন, বুঝলে? তোমাদের কিন্তু হিন্স পরীক্ষাতে দেওয়া থাকবে। এরপর হচ্ছে কর্মজীবন। কর্মজীবনটা কি বলেছে? বলেছে যে সকল ব্যক্তি তাদের কাজে ও চিন্তায় আমাদের দেশের সৌন্দর্য বৃদ্ধি বিকাশ করেছেন তাদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন অন্যতম, বা মৃণাল সেন ছিলেন অন্যতম, বা মহাশ্বেতা দেবী ছিলেন অন্যতম। তার কর্মজীবনেই ছিল জীবনের বহিঃপ্রকাশ। অর্থের মূল্যায়নকে প্রাধান্য না দিয়ে জীবনের প্রতিটি পদক্ষেপে মানুষকে সাহায্যের জন্য তিনি নিজেকে নিয়োগ করেছেন। এরপরে সে যে কোন কোন কর্মজীবন তিনি করেছেন, এই যে কর্মজীবনটা, এটাও কিন্তু হিংসে দেওয়া থাকবে, সেই হিংস দেখে কর্মজীবনে এই জায়গাটা লিখতে হবে। তার এই অক্লান্ত পরিশ্রমের মূল্যায়ন শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। এরপরে পয়েন্ট তোমরা কি করবে? বিশেষত্ব ও অন্যান্য কীর্তি। দেখো বলছে মহামানব মহাপুরুষের প্রতিভার বিকাশ, জ্ঞান, ধারণা সবই যেন অমূল্য। বাস্তব জীবনে তার কি বলছে অবদান সুমহান। এরপরে সে কি কি নির্মাণ করেছে, মানে এগুলো দেওয়া থাকবে যে তিনি কি কি প্রতিষ্ঠা করেছেন বা কি কি নির্মাণ করেছেন, সেগুলো কিন্তু হিন্টস দেখে লিখে দেবে লাইনটাতে। এইভাবেই তিনি তার প্রতিভার বিকাশ ঘটিয়েছেন। এরপরে পয়েন্ট কি করবে? পুরস্কার ও সম্মান।
দেখো কতগুলি কিন্তু পয়েন্ট হচ্ছে, প্রায় নটা মতো পয়েন্ট দিয়েছে, দশ মার্কের থাকবে, নটা পয়েন্ট মানে অনেক পয়েন্ট। দেখো পুরস্কার ও সম্মান বলছে মহান কাজকে মর্যাদা দানে বিরত রাখা সম্ভব নয়। ক্ষণিকের আনন্দ মর্যাদা জীবনের স্বরূপ উপলব্ধির মন্ত্র হিসেবে ঘোষিত হয় পুরস্কার। জীবনের শেষ সময় পর্যন্ত তিনি তার নিজস্ব প্রতিভায় বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার অর্জন করেছেন। এরপরে পয়েন্টের মধ্যে তোমাদের কি থাকবে, সে কোন কোন পুরস্কারগুলো পেয়েছিল, এবার যে পুরস্কারগুলো পেয়েছিল তোমরা পয়েন্ট দেখে এখানে লিখে দিলে। এরপর হচ্ছে মৃত্যু, মৃত্যুটা কিন্তু তোমাদের দেওয়া থাকবেই ওখানে। এবারে মৃত্যুটা কি বলেছে, মানব জীবন চিরস্থায়ী নয়, পৃথিবীর বাস্তব নিয়মে বন্দী হয়ে সকলের মনে ব্যথার বান ছুঁড়ে পরলোকের প্রতি অমরত্ব লাভ করেন। এবারে কবির নাম কে, ধরো রবীন্দ্রনাথ ঠাকুর কিংবা মৃণাল সেন, যাই পড়ুক না কেন পরীক্ষাতে এইখানে কিন্তু তোমরা এটা লিখবো এত খ্রিস্টাব্দে। এরপরে কি হবে, এখানে মানে তার ডেটটা লিখতে হবে, কত সালে তিনি পরলোক গমন করেছিলেন। তার দৈহিক অনুপস্থিতি সকলের মনে রেখাপাত করেছে, তার মৃত্যুতে যেন এক অনি অনির্বাণ দীপশিখা নিভে যায়। দেখো খুব কিন্তু ভালো ভালো পয়েন্ট কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা ভালো করে পয়েন্টগুলো মুখস্থ করবে। একটাই তোমরা করে যাও, একশোটা তোমাদের কিন্তু জীবনী রচনা মুখস্থ হবে এবং তোমরা দশে দশ পাবেই পাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। দেখো লাস্ট পয়েন্টটা কি হচ্ছে, উপসংহার। উপসংহারে বলা যায় যে বাংলা তথা ভারতবাসীদের মনে এবারে ব্যক্তির নাম ধরো রবীন্দ্রনাথ ঠাকুর এক চিরস্থায়ী জায়গা করে নিয়েছেন। আজও তার জনপ্রিয়তা অম্লান, তার নাম আজও অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। তিনি আমাদের কাছে বর্তমানে হয়ে আছেন আকাশের এক উজ্জ্বলতম নক্ষত্র। সত্যিই আমরা আজ তার জন্য খুবই গর্বিত। দেখো কত সুন্দরভাবে লাইনগুলো সাজানো গুছানোভাবে লেখা আছে। তোমরা এইভাবেই কিন্তু তোমাদের এই পয়েন্টগুলোকে আমাদেরকে লিখতে হবে। দেখো প্রথমে উপসংহার, মৃত্যু, পুরস্কার ও সম্মান, বিশেষত্ব, অন্যান্য কীর্তি, কর্মজীবন, শিক্ষা জীবন, বংশ পরিচয়, জন্ম পরিচয়, ভূমিকা। দেখো কতগুলো পয়েন্ট এখানে শুধুমাত্র এই যে গুটি কয়েক এখানে আমি রচনা ডেমো হিসেবে দিয়েছি, শুধু এগুলোর মধ্যেতে আসবে তার কোনো মানে নেই, কিন্তু এখানে যাই আসুক না কেন তোমরা এই ফরম্যাটটা করে গেলে তোমরা কিন্তু যে কোনো রচনাই, যে কোনো জীবনী রচনাই তোমরা লিখতে পারবে। তো যদি তোমাদের এই যে জীবনী রচনার কৌশলটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইবটা করতে ভুলবে না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।